ধরুন, একটি দেশ বিশ্বজুড়ে পণ্য পরিবহনকারী বেশিরভাগ পণ্য পরিবহনকারী জাহাজ নিয়ন্ত্রণ করছে। ক্ষেপণাস্ত্র বা বিমানবাহী জাহাজ নয়, শুধু কন্টেইনার জাহাজ, তেল ট্যাঙ্কার এবং বাল্ক ক্যারিয়ার। হঠাৎ করে পুরো বিশ্ব তার হাতের মুঠোয় চলে আসে। এই হল একবিংশ শতাব্দীর সবচেয়ে শান্ত অথচ বিপজ্জনক গল্পগুলোর একটি, যেখানে চীন বিশ্বব্যাপী নির্মাণ শিল্প দখল করছে এবং সমুদ্রের নিয়মগুলো নতুন করে লিখছে। কল্পনা করুন, মার্কিন যুক্তরাষ্ট্র যখন একটি জাহাজ তৈরি করে, চীন তখন 333টি জাহাজ তৈরি করে। গত 2 দশকে চীন জাহাজ নির্মাণকে একটি বৈশ্বিক শিল্পে পরিণত করেছে, যার বর্তমানে 57%-এরও বেশি জাহাজ চীনে নির্মিত হচ্ছে। এর মানে হল, সমুদ্রে চলাচলকারী প্রায় প্রত্যেকটি দ্বিতীয় জাহাজই চীনের সাংহাই, ডালিয়ান বা গুয়াংঝোর বিশাল শিপইয়ার্ডে তৈরি, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী বাণিজ্যিক জাহাজ নির্মাণে অবদান মাত্র 0.01%। এমনকি চীনের একটি একক শিপইয়ার্ড সমগ্র মার্কিন জাহাজ নির্মাণ শিল্পকে ছাড়িয়ে যেতে পারে। 1999 সালে চীন বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ বাজারের 5%-এরও কম দখল করেছিল, কিন্তু 2023 সালের মধ্যে এই সংখ্যা 50% ছাড়িয়ে যায় এবং 2024 সালের মধ্যে চীন বিশ্বব্যাপী নির্মাণাধীন সমস্ত জাহাজের 57.1% নিয়ন্ত্রণ করে। 2020 থেকে 2022 সালের মধ্যে চীন 4000-এরও বেশি বড় জাহাজ তৈরি করেছে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাহাজ নির্মাণে শীর্ষস্থানীয় মার্কিন যুক্তরাষ্ট্র মাত্র 12টি জাহাজ তৈরি করতে সক্ষম হয়েছিল। বর্তমানে চীনের কাছে 9000-এরও বেশি সক্রিয় বাণিজ্যিক জাহাজ রয়েছে, যা বিশ্বের মোট বহরের 34%। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের 200-এরও কম জাহাজ রয়েছে, যার বেশিরভাগই অভ্যন্তরীণভাবে পরিচালিত হয়। এই অসাম্যতার প্রধান কারণ হল খরচ। চীনে 1200 ফুট লম্বা এবং 10,000 TEU ধারণ ক্ষমতার একটি স্ট্যান্ডার্ড কন্টেইনার জাহাজের দাম প্রায় $55 মিলিয়ন, যেখানে আমেরিকান ইয়ার্ডে একই জাহাজের দাম $330 মিলিয়ন পর্যন্ত হতে পারে, প্রায় 6 গুণ বেশি। খরচের পাশাপাশি চীনের শিপইয়ার্ডগুলো প্রায় অবিরাম চলে। কিছু কিছু শিপইয়ার্ড 1.5 মাইল পর্যন্ত লম্বা এবং সুবিশাল ক্রেন দিয়ে সজ্জিত। তারা প্রথম ইস্পাত স্থাপনের মাত্র 4 থেকে 6 সপ্তাহের মধ্যে একটি বিশাল কন্টেইনার জাহাজ প্রস্তুত করে ফেলে। এর পাশাপাশি চীন বিশ্বের 95% শিপিং কন্টেইনার উৎপাদন করে। তাই আপনার পণ্য সম্ভার যদি চীনের তৈরি জাহাজে নাও যায়, তবুও এর ভেতরের কন্টেইনারটি চীনের তৈরি হওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ চীন কেবল জাহাজ নির্মাণেই নয়, বিশ্ব বাণিজ্যের প্রাণশক্তিকেও নিয়ন্ত্রণ করছে। চীন কিভাবে এত দ্রুত এবং সস্তায় হাজার হাজার বিশাল জাহাজ তৈরি করতে সক্ষম হয়েছে? এর কারণ হল বেইজিংয়ের কৌশলগত বিনিয়োগ।
2010 থেকে 2018 সালের মধ্যে চীন তার জাহাজ নির্মাণ শিল্পে 132 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। তারা সংগ্রামরত প্রতিষ্ঠানগুলোর ঋণ পরিশোধ করেছে, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোতে ইকুইটি বিনিয়োগ করেছে এবং ইস্পাত থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত প্রক্রিয়ার প্রতিটি অংশে ভর্তুকি দিয়েছে। ডালিয়নে 30,000-এরও বেশি শ্রমিক মাসে প্রায় $700 মজুরি দিয়ে অবিরাম শিফটে কাজ করে। একজন চীনা শ্রমিক একজন আমেরিকানের দশাংশ খরচে দ্বিগুণ দ্রুত জাহাজ তৈরি করে। চীন এখন একটি বিশাল উৎপাদন যন্ত্র। সাংহাইয়ের জ্যাংনান শিপইয়ার্ড কমপ্লেক্সে 1200 ফুটেরও বেশি লম্বা একটি জাহাজ মাত্র 8 সপ্তাহে একত্রিত হয়। একসাথে 12টি পর্যন্ত কন্টেইনার জাহাজ তৈরি করা যায়। আরও উদ্বেগের বিষয় হল, চীন কিভাবে প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে প্রযুক্তির ব্যবহার করছে। এআই নির্মাণের সময়সীমা পর্যবেক্ষণ করে, স্বয়ংক্রিয় ওয়েল্ডিং রোবটগুলো নির্ভুলতার কাজ পরিচালনা করে এবং বিগ ডেটা সিস্টেমগুলো জাতীয় স্তরে উৎপাদন ঝুঁকি বিশ্লেষণ করে। যে জাহাজ আগে 6 মাস সময় নিত, এখন তা মাত্র 2 মাস সময় নেয়। চীন এখন সবুজ জাহাজ, মনুষ্যবিহীন জাহাজ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত জাহাজ তৈরি করছে, যা এক নতুন বৈশ্বিক প্রতিযোগিতা শুরু করেছে। চীন শুধু জাহাজ নির্মাণেই সীমাবদ্ধ থাকেনি, তারা দৈত্যের সাথে চুক্তি করেছে, বন্দর কিনেছে এবং বিশ্বব্যাপী একটি নীরব নেটওয়ার্ক প্রতিষ্ঠা করেছে। মারিস্ক, সিএমএ, সিজিএম, এমএসসি এর মতো বিশ্বের সবচেয়ে বড় শিপিং কোম্পানিগুলো চীন থেকে পরবর্তী প্রজন্মের জাহাজের জন্য বিলিয়ন ডলারের অর্ডার দিচ্ছে, কারণ চীন দ্রুত, কম খরচে এবং উন্নত প্রযুক্তিতে জাহাজ সরবরাহ করে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন বিশ্বব্যাপী 90টিরও বেশি বন্দরে নিজেদের উপস্থিতি নিশ্চিত করেছে। গ্রিসের পেরেস থেকে পাকিস্তানের গুয়াদ, জিবুতি থেকে ভেনেজুয়েলা পর্যন্ত এই বন্দরগুলো কেবল বাণিজ্য কেন্দ্র নয়, চীনের ক্রমবর্ধমান নৌবহরের জন্য কৌশলগত জ্বালানি এবং সরবরাহ কেন্দ্রও বটে। একই সাথে চীন বিশ্বজুড়ে মেরামত ইয়ার্ড এবং উৎপাদন সুবিধা তৈরি করছে, যেমন মিশরে সুয়েজ খালের কাছে শিল্প অঞ্চল এবং নাইজেরিয়ায় পশ্চিম আফ্রিকার বৃহত্তম জাহাজ রক্ষণাবেক্ষণ কমপ্লেক্স। পানামা এবং ভেনেজুয়েলায় তারা ঋণ চুক্তির অধীনে বন্দর পরিচালনা করে। চীন এমন একটি সিল করা বিশ্বব্যাপী সমুদ্র নেটওয়ার্ক তৈরি করছে, যেখানে প্রতিটি লিঙ্ক বেইজিংয়ের স্পষ্ট চিহ্ন বহন করে। একসময় সমুদ্রের অবিসংবাদিত শাসক আমেরিকা এখন এই খেলায় একজন অনামন্ত্রিত দর্শক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র মাত্র 4 বছরে 2700টিরও বেশি লিবার্টি জাহাজ তৈরি করেছিল। কিন্তু 2024 সালের মধ্যে তাদের মাত্র 200টিরও কম মার্কিন পতাকাবাহী বাণিজ্যিক জাহাজ সক্রিয় রয়েছে। সম্প্রতি 3 বছরের ব্যবধানে মার্কিন যুক্তরাষ্ট্র মাত্র 12টি নতুন জাহাজ তৈরি করেছে, যেখানে চীন 4000-এরও বেশি তৈরি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বব্যাপী বাণিজ্যিক বহরের মাত্র 0.1% নিয়ন্ত্রণ করে। মার্কিন যুক্তরাষ্ট্র পিছিয়ে পড়ার কারণ হল উচ্চ খরচ। চীনে 55 মিলিয়ন ডলারে তৈরি একটি জাহাজ মার্কিন যুক্তরাষ্ট্রে 330 মিলিয়ন ডলার খরচ করে তৈরি হয় এবং এতে দ্বিগুণ সময় লাগে।
উচ্চ শ্রম ব্যয়, জটিল নিয়মকানুন এবং খণ্ডিত সরবরাহ শৃঙ্খলের কারণে আমেরিকায় জাহাজ নির্মাণ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জোন্স আইন, যা সামুদ্রিক নিরাপত্তার জন্য তৈরি হয়েছিল, তা শিল্পকে পিছিয়ে রেখেছে। চীন সমুদ্রে আধিপত্য বিস্তার করার সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করে। ট্রাম্প প্রশাসনের অধীনে ওয়াশিংটন চীন থেকে আমদানি করা জাহাজ, যন্ত্রাংশ এবং কন্টেনারের ওপর ভারী শুল্ক আরোপ করে, যা পণ্য প্রবাহ বন্ধ করা এবং মৃতপ্রায় জাহাজ নির্মাণ শিল্পকে পুনরুজ্জীবিত করার আশায় করা হয়েছিল। কিন্তু শুল্ক জাহাজ তৈরি করে না, কারখানা বা কর্মী তৈরি করে না। শুল্ক আমেরিকার ব্যবসাগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে, কারণ শিপিং খরচ বেড়ে গেছে, কন্টেনারের দাম আরও বেশি হয়েছে এবং সরবরাহের গতি কমে গেছে। চীন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরের অংশীদারদের জন্য শুল্ক কমিয়ে এবং অন্যান্য দেশে বাণিজ্য সম্পর্ক সম্প্রসারণ করে এর প্রতিক্রিয়া জানিয়েছে। চীন কেবল দ্রুত এগোচ্ছে না, তারা পুরো খেলাটিকে নতুন করে তৈরি করছে। যখন বিশ্ব সবুজ শক্তি নিয়ে বিতর্ক করছে, বেইজিং ইতিমধ্যেই এলএনজি, মিথানল এবং হাইড্রোজেন দ্বারা চালিত বহর চালু করেছে। পশ্চিমা বিশ্ব যখন অটোমেশনের সাথে লড়াই করছে, তখন চীন এআই চালিত জাহাজ তৈরি করছে, যার কোনো ক্রু প্রয়োজন হয় না। তারা আন্তর্জাতিক মান অনুসরণ করছে না, বরং নতুন মান স্থাপন করছে। যখন আপনি বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ উৎপাদনের 57% নিয়ন্ত্রণ করেন, তখন এটি কেবল উৎপাদনের বিষয় নয়, এটি বিশ্ব কীভাবে চলাচল করে, ব্যবসা করে এবং সমুদ্রকে স্পর্শ করে তা গঠনের বিষয়। যদি চীন এই গতিতে চলতে থাকে, তাহলে 2035 সালের মধ্যে তারা কেবল বিশ্বব্যাপী নৌবহরেই আধিপত্য বিস্তার করবে না, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে বিশ্বব্যাপী অর্থায়নের নিয়ম নির্ধারণ করেছিল, ঠিক সেভাবেই সমুদ্র বাণিজ্যের নিয়মগুলো তারাই সংজ্ঞায়িত করবে। যখন সেই দিনটি আসবে, বিশ্বের বাকি অংশের কাছে চীনের তৈরি বর্তমান পরিস্থিতি অনুসরণ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। চীন কেবল এগিয়েই যাচ্ছে না, তারা একবিংশ শতাব্দীর চাকাও চালাচ্ছে। এই পরিস্থিতি বিশ্ব বাণিজ্যে এবং ভূ রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?